আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে রেডি হয়ে যাচ্ছি, বাড়ির পাশেই মেলা বসছে, সেই মেলার মধ্যে যাচ্ছি। সন্ধ্যা হয়ে গেছিল আর রিহান বাবু খুব মেলা মেলা করতেছিল, তাই তো রিহান বাবুরে নিয়ে মেলার উদ্দেশ্যে রেডি হচ্ছিলাম। আর আমি আর আমার বাবুর আব্বুয়ে দুজনে রেডি হয়ে যাচ্ছি। প্রায় সন্ধ্যাবেলা হয়ে গেছে, 7টা 7:30 বেজে গিয়েছিল। তাই এক পাও দুই পাও হাঁটি হাঁটি করে মেলায় যাচ্ছি। খুব ভালো লাগতেছিল, ঠান্ডা ঠান্ডা বা কেমন যেন ঠান্ডা বাতাস শরীরে এসে বাতাস লাগে, ঠান্ডা লাগে। তো যাই হোক, মেলায় এসে পড়েছি হাঁটতে হাঁটতে, অটো দিয়ে আসিনি, হাঁটতে হাঁটতে এসে পড়েছি। আর এখানে প্রচুর মানুষ, রিহান বাবু খুব মানুষের সাথে ধাক্কা খাচ্ছিল, তাই তার আব্বুয়ে তাকে কোলে নিয়ে এসে, আর সে এটা ওটা দেখাচ্ছে কিনবে, তাই সে যা দেখায় তার কাছেই ছুটে যায় যে কি কিনবে। এখানে দাঁড়িয়ে দেখলাম যে বাচ্চার কেনার মতন কিছুই নাই, তো বললাম চলো পাশের দোকানে। তাই হাঁটি হাঁটি করে মেলার ভিতরে যাচ্ছি, খোঁজাখুঁজি করতেছি যে রিহান বাবুর জন্য কি কিনা যায় আর সে কি পছন্দ করে, তার পছন্দটাই খুঁজতেছিলাম। তো রিহান বাবু ঘুরে জিজ্ঞেস করতেছে তার আব্বু তুমি কি নিবা। আর এভাবেই মেলায় যে বাচ্চাদেরকে জিজ্ঞেস করানো হয়, কারণ তাদের পছন্দ মতো জিনিস কিনতে হয়। আর সে বায়না করতেছে এটা কিনবে, ওটা কিনবে, ওটা কিনবে, না পারে সে পুরা দোকানই কিনে ফেলে। তো ভাবলাম, বলতাছি যে সে তো সবই দেখাবে, পছন্দ করে দুই একটা জিনিস কিনে দাও। আর এই যে মাছ বসি দিয়ে মাছ ধরে, এই জিনিসটা রিহান বাবু দেখিয়েছিল, কিন্তু দাম চায় প্রচুর। ওরা মনে করে দোকানে একটা মানুষ গেলে বুঝি সবই নিয়ে ফেলবে, এত দাম চায়। তো মুলামুলি করে আর এটা কিনতে পারিনি, তারে তো একটা বন্দুক কিনে দিলাম। আর সে বারবার বলতেছে ওটা কিনবে, ওটা কিনবে, তাই ওটা অনেক দাম চেয়েছিল, তাই ওটা আর কিনা হয়নি। বলতাছি দেখো অন্য কোনো কিছু কিনবে নি। আর আমি দেখতেছিলাম মেলায় আসলে খুবই আনন্দ লাগে বলেন তো, খুবই ভালো লাগে এটা ওটা। আগে তো আমরা মেলায় যেতাম, এই ছোট্ট থাকতে আমার আব্বার সাথে মেলায় যেতাম, আমার আব্বা অনেক কিছু কিনে দিত। আর এখন দেখুন আমাদের বাচ্চাদেরকে নিয়ে আসতে হয় মেলার ভিতরে, কি কিনবে না কিনবে। আর এটা রিহান বাবু খুব বায়না করতেছিল কিনতে, সে দেখে খুব কান্নাকাটি করতেছিল, বাচ্চারা এগুলা দিয়ে খেলে। গ্রামে যেমন প্যাক মাটি দিয়ে খেলে, পুতুল টুতুল বানায়, বাচ্চারা এগুলা দিয়ে পুতুল টুতুল বানায় খেলে। তো যাই হোক, আবার দেখাচ্ছি একটা চুড়ি খেলা করে। তো রিহান বাবু খুব বায়না করতেছিল চুড়িগুলা নিবে, তাই চুড়িগুলা পছন্দ করে জিজ্ঞেস করতেছিলাম দাদা কত করে। তো দাম দর করে শেষে কিনে দিলাম রিহান বাবু। আর রিহান বাবু যেটা বলে সেটা তো নিবেই, রাখবে না।
রিহান বাবু বলে কোনো কথা নাই, সব বাচ্চারাই দেখবেন যেটা পছন্দ করে ওইটা নিবেই, নয়তো কান্নাকাটি শুরু করে। যাই হোক, ওই চুড়ি টুড়ি কিনে দিয়ে সামনে এগিয়ে আসলাম। আর বাবুর আব্বু ডাকতেছে বড় একটা গাড়ি কিনে দিবে রিহান বাবুরে। আমি বলতাছি অনেক আছে, এগুলো ফেলে টেলে রাখছি, সব কিছু দিয়ে খেলে না, তাই আমি রেখে দিলাম। দোকানদার বলতেছে আপা নিয়ে নেন, আমি না ভাইয়া ঘরে আসছে রেখে দেন। তো দোকানদার হাসতেছিল আর রিহান বাবু বলতেছিল কি ফুচকা খাবে, ফুচকা, সে খুব ফুচকা পছন্দ করে, তাই এসে দোকানে এসে বসলাম। ফুচকার দোকানে জিজ্ঞেস করলাম কি কি আছে। তো শেষে ফুচকা খাওয়ার জন্য বসে গেলাম। আর একটা বোতল দিয়েছে, দেখুন এদিকে পড়ে যায় ওদিকে পড়ে যায়, এমনি শীতের দিন এরকম একটা বোতল তো পড়ে গিয়ে শরীর ভিজবে, তাই বললাম যে বোতলটা পাল্টিয়ে দেন। রিহান বাবুর জন্য ফুচকা এনেলাম, আর আমাদের জন্য হালিম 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 দিয়েছে আমাদের জন্য। তো যাই হোক, অনেক গরম গরম ছিল, কিন্তু মুখে দিয়ে দেখলাম বেশি টেস্ট নয়, ভালো লাগেনি। আর অনেক জাল মুখে লাগে, গলায় লাগে, রান্নাটা খুব ভালো হয়নি। এর চেয়ে অনেক সুন্দর করে রান্না করতে পারি আমরা ঘরোয়াভাবেই, একটুও ভালো হয়নি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে টাকাটা দিতেছিলাম আর বলতেছিলাম ভাই এত জাল কেন, জালটা কি আলগা মেরেছেন নি? বলতেছে না, যেন ফাঁকি মরিচ ছিটিয়ে দিয়েছে, এরকম মুখের মধ্যে আলগা জাল লাগে। তো যাই হোক, মেলা টেলা শেষ করে আমরা এখনই বেরিয়ে যাব, ঘোরাফেরা শেষ। আর মেলাটা খুব ছোট্ট ছিল, বাড়ির পাশে ওই। যেহেতু রিহানবাবু 2 দিন ধরে শুনতেছে মেলা মেলা, তাই সে কান্না করতেছিল। আর বাসায় যাওয়ার পথেই দেখলাম যে চিংড়ির মাথা ভাজা, চিংড়ি ভাজা, বেসন দিয়ে এগুলা ভাজে সুন্দর করে মশমশা করে, তাই 5-6টা নিয়ে নিলাম। তো যাই হোক, মেলা টেলা শেষ করে পথে আসলাম, বেরিয়ে গেলাম মেলা থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।